এটা হচ্ছে একদম দুর্গাপুর এরিয়ার হচ্ছে আপনার গাজীকোনা গ্রাম। যেমন হচ্ছে উপজাতি, একদম আমরা হচ্ছে এই ইয়াতে চলে আসছি একদমই পাহাড়ের পাদদেশে, পাহাড়িদের জীবনযাত্রা। এই যে ভালো লাগতেছে খুব। চাচু, এলাকার নাম কি? গাজীকোনা না? দুপুরে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে? হবে না? হ্যালো ব্রাদার, হাই দে, হাই হাই। এই কি দেখে কি? তো আমরা যদি এলাকার লোকজন দেখি, একদম পরিষ্কার গ্রাম পাড়া। ওনাদের হচ্ছে বাসস্থানের ঘর, মাটির ঘর আছে, টিনের ঘর আছে। তারপর এদিক দিয়ে দেখা যাচ্ছে ইটের ঘর, একদম ইটের ঘর। এখানে আবার আকাশও আছে একদম মানে ইয়ার পাদদেশে গ্রামটি, পাহাড়ের পাদদেশে গাজীকোনা গ্রাম। বা এটা কোন ইউনিয়নে পড়ছে? দুর্গাপুরের আন্ডারে। দুর্গাপুর না? এটা পরে আর কি আছে এরিয়া আছে? এটাই শেষ না? তা আমরা হচ্ছে একদমই বর্ডারের কাছে আছি, জাস্ট একটা পাহাড় পড়বে, এই পাহাড়ে সামিট করতে যাচ্ছি। ভাই, উট পাহাড় সামিট হবে নাকি? আমরা শুধু বিজয়পুর আর হচ্ছে চীনামাটি পাহাড় ঘুরে চলে যাই। ধন্যবাদ শান্তকে এরকম সুন্দর একটা প্লেস আমাদের খোঁজ করে দেওয়ার। ঘর, মাটির ঘর, আগে সবারই মাটির ঘর ছিল, পরবর্তীতে আপডেট হয়ে টিন সেট ঘর। এগুলা থাকবেই, এগুলাতে অসুবিধা নাই। এগুলো আমরা যারা বান্দরবন সাজেকে যায় অভ্যস্ত, এগুলো অ্যাভেলেবেল দেখি। আলীকদম গেলে তো কথাই নাই। এই যে রনি ইন্ডিয়াতে, রাজীব ইন্ডিয়াতে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়াতে চলে গেছে মগডালে। দাঁড়াও আসতেছি। ওই যে ইন্ডিয়ান লোক বাইক দিয়ে যাচ্ছে। সিবিএস সিবিএস একদম ইন্ডিয়ার কাছে আছি। মানে এটা হচ্ছে ল নোল্যান্ডস এরিয়া।
এটা ইন্ডিয়া থেকে আসছে না? এই দিঘিটা হচ্ছে ইন্ডিয়া থেকে, খালটা ইন্ডিয়া থেকে আসছে। ওই পাশে যাওয়া যায়, হয়রান হয়েছে। ওই যে ভিতরে ছবি। আমরা হচ্ছে একটি খুব সুন্দর বাড়িতে উঠতেছি এখন। দুর্গাপুর একদম পাহাড়ের চুরি গেছে বাড়িটি। উপর থেকে নিচ থেকে দেখলাম, উপরে বাড়িটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এই জন্য আমাদের খুব শখ জাগলো যে পাহাড়ের বাড়িটি উঠতে। বাড়িটি একদম পরিচ্ছন্ন, খুবই সুন্দর চমৎকার বাড়ি, খুবই সুন্দর বাড়ি। লোকজন নাই না, মাটির ঘর, এদিক দিয়ে তিন সাইড একটি ঘর, একদম পাহাড়ের অনেক উপরে বাড়ি। ওই যে দেখতেছেন পাহাড়ের নিচে বাড়ি, ওই দিক দিয়ে রাস্তা আছে না আমার। ওই যে দেখতেছেন পাহাড়ের নিচে বাড়ি, খুব পরিপাটি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর। হচ্ছে মাছ ধরার জায়গা, মানে মাছ ধরে একটা আছে। আর ভিতরে মনে হয় নাই জায়গা। দেখছেন সুন্দর বাড়ি, ছেলের একটু কাজে চলে গেছে ওনারা। আর ওনারা হচ্ছে এগুলো দিয়ে পাহাড় থেকে অনেক কিছু সংগ্রহ করে। ভাই ভিতরে যাওয়া যাবে দেখার জন্য? আচ্ছা, আমরা হচ্ছে অনুমতি নিয়ে একটু ভিতরে যাচ্ছি। পরিপাটি সুন্দর এরিয়া, একদম র একটা ফিল পাওয়া যায় এগুলোতে আসলে। যে এটা আরেকটু উপরে বাড়ি না, এটা হচ্ছে ধান শুকানোর জায়গা। চমৎকার, একদম নিস্তব্ধ নীরব নিস্তব্ধ জায়গা। ওদিকে আর যায় না।
অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার বলতে এটাকে বোঝায় যে আমরা র ফিলটা পাই। দেখা গেছে অনেক স্পটে এখন র ফিলটা আর নাই আগের মতো। বর্তমানে যে র ফিলটা পা আমরা এখানে এসে পেলাম, এই র ফিলটা অনেক জায়গাতে এখন পাওয়া যায় না। তো এটা হচ্ছে ময়মনসিংহের খুবই কাছে দুর্গাপুর এরিয়ায়। ওই যে নিচে বাড়িঘর, আমরা এখন নিচে নামবো। তো এগুলো হচ্ছে বৃষ্টির সিজনে খুব পিচ্ছিল হয়ে যায় মনে হচ্ছে।